এরপরে কিয়ামতের ময়দানে পঞ্চম নাম্বার শাস্তি দেওয়া হবে, বিষধর সাপ অনবরত দংশন করতে থাকবে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে, এই সম্পদের যে ব্যক্তি যাকাত আদায় করবে না, কিয়ামতের ময়দানে মুসসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, আল্লাহ পাক টেকো মাথা বিশিষ্ট সাপের আকৃতি দিয়ে তার সম্পদটাকে তুলবেন বলে নাউজুবিল্লাহ। এমন সাপের আকৃতি দিবেন যে সাপটা হবে বুড়া সাপ, যার মাথায় কোনো পশম থাকবে না। কি কারণে পশম থাকবে না? তার বিষ এত বেশি হবে যে তার মাথায় কোনো পশম থাকবে না, তার মাথা হবে পাকওয়ালা মাথা। ভাইরা আমার, একটু চিন্তা করেন, আল্লাহ পাক কি রকম শাস্তি দান করবেন ভাইরা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহু জাবিবাতান, এই সাপের চোখের উপরে দুটো আবার কালো দাগ থাকবে। কি দাগ থাকবে? কালো দাগ থাকবে। মুহাদ্দিসিনে কেরাম কেউ কেউ বলছেন যে তার দুই সাইডে দুইটা বিষের থলিয়া থাকবে। বিষের কি থাকবে? থলি, থলে থাকবে। দুই সাইডে বিষ থাকবে, বিষ থাকবে। আর এই বিষ যখন সে দংশন করবে, উগরাইতেই থাকবে। এই বিষ এত বিষাক্ত হবে যেটা তার যন্ত্রণা সহ্য করার মতো না ভাইরা। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে ওই সাপটা কি করবে? ইউতাওয়াকুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাপটা লোকটাকে পেঁচায় ধরবে, এই লোকটাকে পেঁচায় ধরবে। সুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি, ইয়ানি বিশিদকাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন, লোকটাকে যখন সাপটা পেঁচায় ধরবে, ধরার পরে এই সাপের মুখ থাকবে দুইটা। বলেন তো, সাপের মুখ থাকবে কয়টা? দুইটা মুখ থাকবে ভাইরা। এই দুই মুখ বিশিষ্ট সাপ দুই দিক দিয়ে এই ব্যক্তির চোয়াল কামড়ায় ধরবে, মুখের দুই পাশটা কামড়ায় ধরবে। কামড়ায় ধরার পরে এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইয়াকুলু আনা মালুক, আনা কানজুক। এরপরে এই সাপটা বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার ধনভাণ্ডার বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সাপের জবান খুলে দিবে ভাইরা, সাপ কথা বলবে, বলবে যে আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ, দুনিয়ার জীবনে সম্পদের যাকাত আদায় করো নাই, আজকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তোমার এই সম্পদটাকে সাপের আকৃতিতে তুলছেন, আমার আকৃতিতে তুলছেন এবং আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আমি যেন তোমাকে কিয়ামত যতদিন শেষ না হয় অতদিন পর্যন্ত অনবরত যেন তোমাকে দংশন করতে থাকি, কামড়াইতে থাকি বলে নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, সহিহ মুসলিমের 987 নম্বর কিংবা 88 নম্বর হাদিসে এসেছে, আল্লাহর নবী বলছেন, কিয়ামতের ময়দানে এই সাপটা মুখ হা করে থাকবে, মুখ হা করে থাকবে এই সাপ। এরপরে এই ব্যক্তির পিছনে ধাওয়া করবে, এই লোকটা দৌড়াতে থাকবে। এক পর্যায়ে লোকটা যখন দেখবে কোনো উপায় নাই, সাপের হাত থেকে আর বাঁচতে পারবে না, যখন দেখবে আর কোনো উপায় নাই, তখন লোকটা নিজের থেকে ধরা দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে লোকটা নিজের থেকে তার হাত বাড়াই দিবে। হাতটা যখন বাড়াই দিবে, তখন এই সাপটা তার হাতটাকে মুখের মধ্যে নিবে, এক পর্যায়ে গোটা মানুষটাকে সে গিলে ফেলবে। বলে নাউজুবিল্লাহ। উট যেভাবে ঘাস খায় ভাইরা, উট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের ঘাস খাওয়ার সাথে তুলনা দিয়ে বলেন যে উট যেভাবে ঘাস খায়, ওই লোকটাকে সাপটা ওইভাবে গিলে ফেলবে। এরপরে গিলে ফেলার পরে আবার সাপটা উগরাই দিবে, এরপরে লোকটাকে আবার গিলে ফেলবে। এইভাবে 50,000 বছর ধরে এই লোকটাকে এভাবে শাস্তি দেওয়া হবে বলে নাউজুবিল্লাহ।